গত ষোলো বছর আওয়ামী লীগ সরকারের দুঃশাসনের সহায়তাকারী হিসেবে অভিযোগ এনে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের, মহাসচিব মুজিবুল হক চুন্নু, রওশন এরশাদ, আনিসুল ইসলাম মাহমুদসহ দুর্নীতিবাজ এমপিদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে তৃণমূল জাতীয় পার্টি। বুধবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ দাবি জানান নেতারা। সংবাদ সম্মেলনে তৃণমূল জাতীয় পার্টির চেয়ারম্যান ডক্টর আবদুল্লাহ আল নাসের লিখিত বক্তব্যে বলেন, জাতীয় পার্টি ফ্যাসিস্ট স্বৈরাচারী গণহত্যাকারী খুনি হাসিনা সরকারকে গত ষোলো বছর ধরে ক্ষমতায় থাকতে সহায়তা করে আসছে। সম্প্রতি আন্দোলনে ছাত্র জনতাকে হত্যার দায় এরা এড়াতে পারে না। তাছাড়া তারা সরকার থেকে হাজার হাজার কোটি টাকা নেওয়াসহ মনোনয়ন বাণিজ্য করেছে। এসব অপকর্মের জন্য জাপা চেয়ারম্যান জিএম কাদের, মহাসচিব মুজিবুল হক চুন্নুসহ জাতীয় পার্টির দুর্নীতিবাজ এমপিদের অবিলম্বে গ্রেপ্তার করে তদন্তপূর্বক বিচারের আওতায় আনতে হবে। আমরা অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। আবদুল্লাহ আল নাসের বলেন, গত ষোলো বছর জাপার এমপি মন্ত্রীরা শেখ হাসিনার অনুগ্রহ নিয়ে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে। এসবের সঠিক তদন্ত করতে হবে। জাতীয় পার্টির গণদুশমনদের গ্রেপ্তার করে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করলেই সব থলের বিড়াল বের হয়ে যাবে। এক প্রশ্নের জবাবে মহাসচিব ও মুখপাত্র শামীম ইশতিয়াক চৌধুরী বলেন, আমরা রওশন এরশাদ এবং তার সঙ্গী প্রতারক দুর্নীতিবাজ কাজী মামুনুর রশীদকে গ্রেপ্তার করে কোটি কোটি টাকা লুটপাটের জন্য বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি। দয়াল কুমার বড়ুয়া বলেন, দেশে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে সেটা শুধু সংখ্যালঘু হিসাবে নয়, তারা কোনো না কোনো রাজনৈতিক দলের নেতা কর্মী সমর্থক ছিলেন। এজন্য অনেক মুসলমান আওয়ামী লীগ নেতাদের পাশাপাশি তাদের বাড়িঘরেও হামলা হয়েছে। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন কো চেয়ারম্যান ও সাবেক এমপি গোলাম হাবিব দুলাল, প্রেসিডিয়াম সদস্য সাবেক এমপি ইঞ্জিনিয়ার মামুনুর রশীদ সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।